ওয়াকিফু হুম ইননা হুম মাস উল উল আল্লাহতালা বলেন হাশরের ময়দানে ফেরেশতাদেরকে বলবেন আমার বান্দাদেরকে দাঁড় করাও তাদেরকে এখন জিজ্ঞেস করা হবে একজন একজন অকুল্লু হুম আতি হিআউমাল কেয়া আমাকে ফারদান আল্লাহ বলেন সকলকে আমি আল্লাহর সামনে আসতে হবে একজন একজন ফারদান অর্থ ওয়াহাইদান একজন একজন আমার সামনে এসে দাঁড়ান আমার সামনে তুমি একাকী উত্তর দিবা কোনো দুভাষী থাকবে না কি উত্তর দিবে এজন্য বাফ আমার এটা জরুরি বিষয় আমাদের জন্য জরুরি বিষয় আমরা যেন আমাদের জিন্দিগির কদর করি ছেলেরা তোমাদেরকেও বলি ভাই হায়াত এই শুধু শুধু কাটাইয়া আমাদের কোনো ফায়দা নেই বুট খাইতে খাইতে নষ্ট করে দিলা জীবন সামান্য মোবাইলের জন্য জীবন একটা মোবাইলের আর কতই দাম বারো চোদ্দ আঠারো হাজার টাকা তো এই সামান্য টাকার একটা মোবাইল এর জন্য এত সুন্দর হায়াত শেষ করে দাও এটা ঠিক না বন্ধুদের আড্ডায় পাঁচ ঘন্টা ছয় ঘন্টা জীবন শেষ করে দিলেন আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন জন্য চলেন প্রতিটা মাহফিলের বয়ান মনোযোগ দিয়ে শুনল জুমান নামাজের বয়ান মনোযোগ দিয়ে শুনল যখনই ওলামায় কেরাম কথা বলে মনোযোগ দিয়ে শুনলে ধীরে ধীরে পরিবর্তন হয় মানুষ একদিনে বদলায় না এটা আমরাও জানি একদিনে কোনো জোনায়ত বাগদাদি হয়ে যাবেন একদিনে কোন আব্দুল কাদের জিলানি হয়ে যাবেন ওনারা নিজেরাও একদিনে হয় নাই তা আপনি হইবেন কেন বোঝেন নাই জোনায়ত বাগদাদি এত বড় আল্লাহর হয়েছে একদিনে তো বাইজিদ বুস্তামি এত বড় আল্লাহর হয়েছে একদিন তো আপনি হবেন কেন কাজে এইটা কোনো কথা না কিন্তু শুনতে থাকলে গুরুত্ব দিলে আন্তরিকতা দিয়ে শুনলে একদিন আল্লাহ তালা বদলে পরিবর্তন নসিব হয় এই পৃথিবীতে অগণিত মানুষ যারা জালেম ছিল নাফরমান ছিল পাপি ছিল হাজারো অন্যায়ের মধ্যে ডুবা ছিল এমন মানুষও আল্লাহর দয়ায় কোনো একদিন রাত গভীরে কোনো একদিন দিনের আলোতে কোনো সামান্য কথায় কোনো সামান্য ঘটনায় জিন্দিগি বদলাই ফেলছে পিছনের জীবন থেকে তাওবা করে নতুন জীবন গ্রহণ করছে আল্লাহ পাকে রাজি খুশি করে জামানার আউলিয়া হয়ে গেছে এরম বহু ঘটনা আছে বহু ঘটনা বহু ঘটনা এই জন্য আমরা ইনশাআল্লাহ মনোযোগ দিয়ে আল্লাহর কথা আমার বয়ান না শুধু সমস্ত আলেমদের বয়ান মনোযোগ দিয়ে শুনবেন বলেন ইনশাআল্লাহ আল্লাহ কোরআন সুন্নার কথা মনোযোগ দিয়েই শুনবেন দেখবেন বরকত হবে যদি আমার এই কথা একজনে বুঝেন আমি মনে করি এতটুকুই আমার লাভ দুইজন বুঝলে দুইজনই লাভ আল্লাহ আমাদেরকে তফফিক দান চলেন কোরআনুল করিমের এই সুরাটি নিরানব্বই নম্বর সুরা একশো চোদ্দ টি সুরা কোরআন শরীফের তন্মধ্যে এটা হলো নিরানব্বই নাম্বার তিরিশ নাম্বার পারা পুরা কোরআন কারিমের মধ্যে মোট তিরিশ পারা এই মোট তিরিশ পাড়ার মধ্যে এটা হলো তিরিশ নম্বর পাড়ার সুরা নিরানব্বই সুরার নম্বর সুরাটির নাম হচ্ছে জিল জাল সুরায়ে জিল জাল জিল জাল শব্দের অর্থ বা জাল জালা জিল একই শব্দ দুইটার দুই রকম ব্যবহার অর্থ হলো ভূমিকম্প জিল জাল শব্দের অর্থ কি বলেন ভূমিকম্প ভূমিকম্প এই যে জমি কাঁপে ভূমিকম্প হয় এই সুরার অর্থ হল এইটা এই এই ভূমিকম্প বলতে জিল জাল বলতে তাআলা কেয়ামতের ভূমিকম্প বুঝেছে পৃথিবীতে এমনিতে প্রতিনিয়ত মাঝে মধ্যে বিভিন্ন এলাকা ভেদে অঞ্চল ভেদে ভূমিকম্প হয় হ্যাঁ আধা মিনিট তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড পঞ্চাশ সেকেন্ড কিংবা তার চেতে সামান্য কম বেশি এরকম সময় ভূমিকম্প হয় এতেই বহু ক্ষয়ক্ষতি হয় যখনই যেখানে কোথাও ভূমিকম্প হয় তো সেখানে অনেক ক্ষয়ক্ষতি হয় ঘর বাড়ি বিভিন্ন কিছুর অনেক ক্ষতিগ্রস্ত হয় কিন্তু আল্লাহ তালা বলেন একটি চূড়ান্ত ভূমিকম্প আছে যেই ভূমিকম্পটা যখন হবে তখন একসাথে আল্লাহর সৃষ্টি পুরাটা জমিন একসাথে ভূমিকম্প এবং সেটা কতক্ষণ থাকবে সেটা আল্লাহ জানে সেটা আল্লাহ জানে এরকম ভূমিকম্প হবে আর সেই ভূমিকম্পটা হল কেয়ামতের ভূমিকম্প অর্থাৎ এই পৃথিবী ধ্বংস করার জন্য আল্লাহ তালা তার গোটা সৃষ্টি জগৎকে মৌত দিবেন মৃত্যু দুই রকমের একটা হলো ব্যক্তিগত পৃথক একক মৃত্যু আর একটা হলো গোটা আলমের মৃত্যু সবার যখন পৃথক মৃত্যু হয় তো এটারে বলে মৌত আর গোটা পৃথিবীর যখন আল্লাহর সৃষ্টি সবটার যখন একসাথে মৃত্যু হবে সেটার কয়েক আমত সেটাই কেয়াম ওইটাও একটা মৃত্যু আসমানের মৌত হবে জমিনের মৌত হবে সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্রের মৃত্যু হবে অর্থাৎ সব কিছু শেষ হবে তো এই যে কেয়ামত এটা আমাদের ইমানের অংশ এটা হবেই হবে এটা হবেই হবে আখেরাত কেয়ামত এই পৃথিবী একদিন ধ্বংস হবে শেষ হবে এটা কোরআনুল করিমের অসংখ্য আয়াতে আল্লাহ আল্লাহতালা বলছেন বারবার বলছেন বারবার যে বান্দা যত সুন্দরই তোমার কাছে লাগে দুনিয়া যত আকর্ষণীয় মনে হয় না কেন দুনিয়া একে তো তুমিও থাকবা না একে তো দুনিয়া নিজেই থাকবে দুনোটা মনে রাখবে না তুমি থাকবে স্থায়ী না দুনিয়া থাকবে স্থায়ী কোনটাই না তুমিও মৃত্যুবরণ করবা একদিন দুনিয়ারও মৃত্যু হয়েছে দুনিয়ারও মৃত্যু হয়েছে প্রতিটা মানুষকে মরতে হবে এটা আমরা সবাই জানি কুল্লু নাফ সিং জা ইকাতুল সমস্ত আত্মা সমস্ত প্রাণ আল্লাহ বলেন মৃত্যুর স্বাদ গ্রহণ করুন মৃত্যুর সাত গ্রহণ কুল ইন্দ তা বলেন হে নবী আপনি বলে দেন ও দুনিয়াবাসী মৃত্যু থেকে তোমরা যেখানেই পলায়ন করো না কেন মৃত্যু তোমাদের সাথে সেখানে গিয়েই নিজেই মোলাকাত করো সাক্ষাৎ করুন তুমি ডাকতে হবে না মৃত্যু নিজেই আসো মৃত্যু নিজেই আসো এই নামা তাকুন মাউতু বলে মুসাইয়া আল্লাহ বলে তুমি যদি এমন একটা বিল্ডিং বানাও ঘর বানাও যে ঘরটা অনেক উঁচা যে ঘরটার উপর দিয়া কেউ ভিতরে ঢুকতে পারবে না যে ঘরটার মধ্যে একটা ছিদ্র নাই একদম আটকানো তো এরকম একটা ছিদ্রবিহীন সুউচ্চ ঘরও যদি তুমি বানিয়ে তার ভেতরেও তুমি আশ্রয় নাও তো ইউদ রিক্ষমুল মাউতু মৃত্যু তোমার সেখানেই পৌঁছব তোমার সেখানেই পৌঁছবো প্রিয় ভাই আমার বন্ধু আমার নজওয়ান সাথীরা আমার মৃত্যু এক অনিবার্য বাস্তবতা চিরন্তন বাস্তবতা এটা গ্রহণ করতেই হবে হাসলেও মরতে হবে কাঁদলেও মরতে হবে সুখেও মরতে হবে দুঃখেও মরতে হবে রাজপ্রাসাদ আর অট্টালিকার মানুষটাও মরে যাবে জীর্ণ কুটিরে যে লোক থাকে হ্যাঁ সেই লোকটাকেও মরতে হবে জীবনে কোনোদিন দুঃখ দেখে নাই যে সেও মরে যাবে জীবনে কোনোদিন সুখ দেখে নাই যে সেও মরে যাবে সব মরে যাবে এটাই সত্য এটাই বাস্তবতা অতএব মৃত্যু এক অনিবার্য বাস্তবতা এটা গ্রহণ করতেই হবে এটা যদি আমরা মনে রাখি আমাদের জীবন অনেক সুন্দর হইত অনেক সুন্দর হইত রসুল্লাহ সাল্লিকাম বলছেন আকসিলু যিকরা হাদিমিল লাযাত মানে আল মওত আল্লাহর নবী বলেন আমার উম্মত তোমরা বেশি বেশি ওই জিনিসটা স্মরণ করো যে জিনিস তোমাদের সমস্ত সাদ আনন্দ আহলাত চিরতরে মিটাইবে তোমারে চিরই স্তব্ধ করে দেবে জলজন্ত মানুষটা আমাদের সামনে হাঁটতো চলত উঠতো বশতো ঘুরতো ফিরত হ্যাঁ সেই মানুষটা মনে করেন আমার চোখের সামনে নাই তার লাশ আমার সামনে আহা সেই লোকটা স্তব্ধ পৃথিবীর কত মানুষ কত আওয়াজ করতেছে কত সটগুল করতেছে কিন্তু এই লোকটা হাতও নাড়ে না পাও নাড়ে না চোখও মেলে না আর কিছুই করে না কি আশ্চর্য বিষয় চোখের সামনের এই মানুষটা নাই কি হলো তার কে তারে থামাই দিল কেতারে স্তব্ধ করে দিল এ তো আমার মতো ঘুরতো ফিরত হাঁটত আহ আমার আব্বারে আমি কত দেখছি একদিন আমার আব্বা চলে গেলেন আমার দাদারে আমি কত দেখছি আমার দাদা একদিন চলে গেল আমার জ্যাঠারে আমি দেখে আসছি দোয়া করে আসছি ফুদি আসছি এক সপ্তাহ পরে দাদ জ্যাঠা ইন্তেকাল করলেন আবার এক সপ্তাহ পরে আমি গিয়া জ্যাঠার জানাজা পড়াইছি এই তো বাস্তবতা যুবক ভাই তুমিও মনে রাখো বয়স্ক বাবা আপনিও মনে রাখেন হাসান বসরি রহমাতুল্লাহ আলাই। একজন বড় বুজুর্গ ছিলেন উনি বলতেন তিনি যখন কোন যুবককে দেখতেন আর বয়স্ক দেখতেন তো তিনি যুবকদেরকে বলতেন ইয়া বা সারা স্ববাব ইন্নজার আকা তুদরিকুলা আহা তু কবলা আইঞ্লো তিনি উপদেশ দিতেন হে যুবকগণ শোনো সব ফুল সব ফল সব গাছ চারা পরিপক্ক পাকা পর্যন্ত পৌঁছায় না তার আগেই অগণিত ফুল অগণিত ফল অগণিত চারা গাছ ঝরে ঝরে এটা উনি মনে করাইতেন মৃত্যুর কথা উনি এটা বুঝাইতেন যুবক তুমি দেখো একটা আম গাছের মধ্যে যতগুলো মুকুল ধরছে ফুল সবগুলো আম হয় না যতগুলো আম ধরছিল ছোট ছোট সবগুলো বড় পাকা পর্যন্ত যায় না তার আগে ঝরে যায় ঝরেই যায় বেশি ঠাইকা যায় অল্প তার মানে যুবক কিশোর তরুণ এই বয়সেই মৃত্যু হয় বেশি বৃদ্ধ পর্যন্ত পৌঁছে কম পুরা বাড়িতে অনেক সময় এমন হয় একজনও বয়স্ক লোক নাই একজনও নাই আমার আমার ঘর আমার বাপ সাদের যে ঘর সেখানে আপনার এখন আমার চাষা ভাই বাই জ্যাঠাতো ভাই আমার ভাই বেড়াদ সব মিলাইয়া আমাদের ছেলে পেলে ভাই বাতিজা মিলে না হইতো ষাট সত্তর জন আছি আমরা কিন্তু আমাদের একজনও বয়স্ক লোক নাই আমার দাদাও নাই দাদিও নাই জ্যাঠাও নাই চাষাও নাই আমার আব্বাও নেই কেউ নেই তাইলে কেন এমন হলো তাহলে বুঝা গেল অধিকাংশই ঝরে যায় কবরে চলে যায় মৃত্যু হয়ে যায় এই জন্য ধোকা না খাওয়া আরেকটা হলো বয়স্ক লোককে দেখলে উনি বলতেন হাসান বসরি রহমতুল্লাহ হে বৃদ্ধগণ তারা উনি তাদেরকে জিজ্ঞাসা করতেন যে যখন কোনো ফসল পাইকা যায় তখন আর বাকি থাকে কি কি বাকি থাকে কাটা কথা বলে না কি বাকি থাকে বা কাটাটা বাকি থাকে তো গেছে তার মানে আপনারা তো গেছেন বয়স হয়েই গেছে আর শুধু মৃত্যুটা বাকি আর শুধু মৃত্যুটা বাকি তাইলে যুবককে বলতেন তুমি ভেবো না তুমি বৃদ্ধ হবা কারণ অসংখ্য ফুল তো আগেই ঝরে যায় অসংখ্য ফল তো আগেই ঝরে যায় অসংখ্য গাছ তো আগেই ঝরে যায় আবার বৃদ্ধকে বলতেন যে আপনার তো আর কিছুই বাকি নাই আপনি তো পাইকেই গেছেন এখন শুধু কাটা কবর মৃত্যু ছাড়া আর বাকি